Hi friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো গোয়ালে চলে আসছি গরুর পটি নিতে, কারণ আজ বৃহস্পতিবার, সেই উপলক্ষে গোবর দিয়ে গোটা ঘর বাড়ি দুয়ার সব লাতা দেওয়া হবে। প্রথম প্রথম গোবরে হাত দিতে আমার একটু গা ঘিনঘিন করতো, কিন্তু এখন আর করে না, কারণ দিতে দিতে অভ্যাস হয়ে গেছে। আমাদের তো মাটির বাড়ি হয়। আবার গরু হলো ভগবতী, এটা সবাই জানে। আর গরুর গোবর দিয়ে সব কাজেই লাগে পূজাতে, এটাও সবাই জানে। বন্ধুরা ছোট ছোট পোকা, এটা একটু গাটা কেমন করে পোকাগুলো হয়তো ক্যামেরায় বন্দি করতে পারিনি। দেখো এক বালতি জল নিয়ে নিয়েছি, সেই গোবর এবারে গুলে নিচ্ছি। এবার দুয়ার বাইর ঘর সব জায়গাতেই লাতা দেবো। আর এই Simplicity of a House Maker চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আর যারা পুরাতন এবং নতুন বন্ধুরা আমার পাশে আছো বা আমাকে সাপোর্ট করছো, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ।
এই কি হয়েছে?
আমি কিভাবে গোবর দিয়ে লাতা দিচ্ছি সেটা তোমাদের মধ্যে আমি শেয়ার করছি। আর কারা কারা গোবর দিয়ে লাতা দিতে পারো আর লাতা দিতে পছন্দ করো তা কমেন্ট করে জানাবে। একটু ঠান্ডাও লেগেছে, তাই ওই জন্য কাশি হচ্ছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যালো, বলছি দোকানে গেছো? বলছি তাহলে আর একটা সেই জয়েন্ট এন্ট্রান্স প্র্যাকটিসের দুটো বলেছিল, তুমি বললে সেই পিঙ্ক নাই সামনের সপ্তাহে এনে দেবো।
টাটা, আমি শীঘ্রই আবার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসছি, তোমরা আমার এইভাবেই পাশে থেকো। আর তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
জয়েন্ট এন্ট্রান্স প্র্যাকটিস ওই সাঁতরার, এটা আর একটা আনবো পিঙ্কের টাইপের।
টাটা।
তুই কালকে পয়সাটা নিয়ে গেলি নি? ও, আমি তো কিছু জানি না, আমি তো ভুলে চলে গেছি। আর আজকে তো আমি থাকিনি, আমি কালকে আবার থাকবো। তাহলে কবে পাওয়া যাবে?
ক মিনিটের হয়েছে সাজি ভাই?
একটু সাইড হও তো, আমি